কারে বিয়ে করবি ক?
তোমরা দুজন ডিসিশন নাও যে আমি কারে বিয়ে করবো।
এই নামো না কে গাছে থেকে, নামো তাড়াতাড়ি নামো।
এই তাড়াতাড়ি নামো, নিচে নামো। দেখো নামবা না, আমি গাছে উঠবো।
এই গাছে থেকে নামো।
না না, আমি নামবো না,
কি হলো, আমার কথা শুনতে পাচ্ছ না?
আমি নামবো না, আমি তোমারে জ্বালায় নামবো না।
কি জন্য নামবে না?
তুই কি করিস এখানে?
আমি আমি ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে। আমার উপর রাগ করে গাছে উঠে বসে আছে, আমি ওরে নামাইতেছি, তুই ওরে নামতে কইতেছিস কে?
আমিও তোরে ভালোবাসি, আমার উপরেও তো রাগ করে উপরে তো বয়ে রইছে, হেলে তো আমি আইছি।
এ আমি ওরে ভালোবাসি, ভালোবাসে মনে হয় মামুর বাড়ির মোয়া, তুই চালিয়ে পালি। আয় আয় নামো, আয় তাড়াতাড়ি নামো। যা তুই এখান থেকে যা,
এই নামবা নাকি উঠমু?
তোমরা এখান থেকে যাও, আমি পরে নামবো।
তুই থাকলে ও নামবে না। আমি এই গায়ে হাত দিয়ে কথা কবি না।
তাহলে তুই কইলে কি লাগা ভালোবাসা কি গাছের মোয়া?
ও তো আমারে ভালোবাসে, ও কি তোরে ভালোবাসে?
তুই আর জিগা কারে ভালোবাসে?
আমি নামতে পারবো না, না না,
ভালো করে কইতেছি নিচে নামো, নাহলে কিন্তু আমি গাছে উঠবো এখন।
আমি নামতে পারবো না।
নামবে
তোমরা নিচ
এই নামবা না তুমি?
না তো, নামবে না
থেকে যাও, আমি পরে নামবো, যাও তোমরা।
তুমি এখন নামো।
তো, খারাপ, আমিও গাছে উঠতে পারি। এই যে নাম, এই নিচে নাম, তোরে ভালো করে নাম, নিচে নাম, তোরে এতক্ষণ ভালো করে কইছি, ভালো কথা শুনবি না।
না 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 না, তোমরা যাও গা। এই যাও, আমি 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 পরে যাবো,
দাঁড়া, আমি গাছে উঠে
এই নামো।
পরে যাবো, পরে যাবো, তোমরা যাও গা, যাও গা তোমরা।
লই আগে। দাঁড়া, নাম নাম, আগে নাম, আগে নিচে নাম, নাহলে কিন্তু গাছে উঠবো। নাম নাম নাম,
না না না,
আর গাছে উঠে যাইবো কই? আগাতে উঠবো নাকি?
কতক্ষণ বসে থাকবি? আর সব
তোমরা দুজন, তোমরা দুজন আমার কথাটা তো শোনো।
আগে নিচে নামবি, তারপরে তোর কথা। নিচে নাম।
তোমরা তোমরা দুজন যাও, আমি নাইমে আমি তোমার সাথে দেখা করবো, পরে কথা বলবো।
না, তোর কথা আমি বিশ্বাস করি না।
যাও তুমি যাও। না দেখো,
তুই এখন আমি যতক্ষণ পর্যন্ত তুই না নামবি আমরা এখান থেকে যাবো না।
দেখো, আমি পরে কিন্তু সুইসাইড করবো, এখনো তোমরা যাও।
নামবি? যা তুই মর, তুই মরে যা, তোর মতো দরকার নাই লোকের। নাম, এ নাম, এ নাম, এ নাম, দাঁড়া আমি গাছে উঠবো তো, দাঁড়া, ও নাম, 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 নাম।
হাই হাই, আজকে পড়ে গেছি আমি, বিলাই ফান্দে পড়ে গেছে আজকে। দেখো তুমি আর এ তোমরা দুজন এত আর কথা বাড়াও না। দেখো আমি যদি এনতে পড়ে যাই তুমি মরে যাবো কিন্তু।
তুই দুইজনের সাথে কি জন্য প্রেম করলি সেই জবাব দিবি, তারপরে গাছে উঠবি। নামবি?
আমি আমি আমি
নাম, গাছে উঠে লই।
এই নামো,
নাম, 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 তাড়াতাড়ি নাম, এই নাম, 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 নাম।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি নামতেছি। তোমরা সাইডে দাঁড়াও, তোমরা সাইডে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
তোর কত বড় সাহস, হ্যাঁ?
আর আর রক্ষা
নামো,
তুই আমার সাথে প্রেম করিস, আরেকটা মায়ের লগে প্রেম করিস।
হইল না।
নাম, বস, এই
দাঁড়াও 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 দাঁড়াও
দি
এদিকে আয়।
দাঁড়াও, শোনো, আমি আমি আচ্ছা আমার কথাটা আগে শোনো।
আর তোর কোনো কথা শোনার সময় নাই। আগে ক তুই কারে ভালোবাসিস, আগে ক তুই কারে ভালোবাসিস, ওরে না আমারে?
আমি তো ভুল করে ফেলাইছি, তোমারও ভালোবাসি ওরেও ভালোবাসি।
হ্যাঁ, তোর তোর বোনের গোষ্ঠী মারি, তুই আগে স্বীকার করবি ওরে ভালোবাসিস না আমারে।
দুইজনে থেকে কারে বেশি?
ক তাড়াতাড়ি ক।
আচ্ছা আচ্ছা শোনো,
এই কি আর তুই ওরে ভালোবাসোস? হ্যাঁ,
হ আমি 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 তোমার দুইজনরাই ভালোবাসি।
এই কারে ভালোবাসিস?
শোনো শোনো, আমি একটা আমি একটা বুদ্ধি দেই,
কি?
দুইজন রে কখনো ভালোবাসা যায়?
আমার কথাটা শোনো আগে,
এই তোর মন কয়টা? তোর কয়টা মন?
আমার কথাটা তো শুনবা আগে, আমার কথাটাকে শোনো। তোমাদের দুইজনরে আমি বিয়ে করবো, একসাথেই বিয়ে করবো, চলো।
দুজনে বিয়ে করবি?
হ
ওই দুজনে তুই কেমনে বিয়ে করবি?
আমি তো এই
ঠিক করে ক। ঠিক করে ক, কারে বিয়ে করবি? যে কোনো একজনের তো বিয়ে করবি, ঠিক
আমি
দুইজনের বিয়ে করতে চাস?
করে ক।
দুইজনের বিয়ে করবো।
হ্যাঁ দুইজনের, দুইজনের।
তাহলে তোমরা দুজন ডিসিশন করো, তোমরা দুজন ডিসিশন করো কে বিয়ে করবো।
হ্যাঁ কি ডিসিশন করব? আমি তোরে ভালোবাসি, আমি তোরে বিয়ে করব।
এই খারা, ও তো ঠিক কথাই কইছে, ও ভালোবাসে দুইজনকে, এখন আমাদের দুইজনের মধ্যে যে বেশি ভালোবাসে সে আর বিয়ে করবে।
হুম কি খারাইবো, কি খারাইবো?
আমি কিন্তু আর বেশি ভালোবাসি না, আমি না আমি বেশি করি।
আমি ওরে বেশি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি তোর থেকে, আমি বেশি ভালোবাসি।
আরে তুই বেশি কথা কইছিস, তুই বেশি কথা কইছিস।
তুই আমার সাথে লাগাইছ।
তোর
ছাড়ি।
এই যে তোর জন্য চলে গেছে।
মজা দিয়ে ফেললো।
হুম
এখন কর, নে ভালোবাসা নে, খুব ভালোবাসা, এখন ভালোবাসা নিয়ে যা বাসায় যা।
এবার আগে হাতে কথা শুনি।
তোর জন্য ওর সাথে আজকে পারলাম না, খালি ওর পায়ে লই দেখিস ওরা কি করে। আর তোর না
তোর লাগে আজকে ওর লাগে আমার বিয়া ঠিক আছিল,
এ বিয়ে ঠিক হয়েছিল আমার লাগে তো এই দেখ এঙ্গেজমেন্ট হয়ে গেছে, খালি তোর জন্য এখন পালিয়ে গেল। তোর পরে দেখ মারা একবার ধরে লই।
তুই দেখিস আমারে।